ঘর সাজাও, বিল্ডিং সাজাও, ফার্নিচার সাজাও, সব ঝকঝকে, সব তকতকে, সব কিছুতে ভালো বার্নিশ, সব কিছুতে সুন্দর রং, কিন্তু সন্তান চরিত্রহীন, মেয়ে চরিত্রহীন, স্ত্রী বেপর্দা, ছেলে সারা রাত উলঙ্গ ছবি দেখে, মেয়ে সারা রাত আরেক ছেলের সাথে নষ্টামি কথা বলে, ছেলেও একটা সেজদা দেয় না, মেয়েও একটা সেজদা দেয় না, স্ত্রীও পর্দা করে না। এই অসভ্য জানোয়ারদের জন্য এই ঘর সাজাইলেন। আল্লাহর ঘরের সামনে গিয়ে কি চাইবো ভাবলাম মনে মনে, মাটির এক সামান্য টুকরা, তার আর স্বপ্নই কি, তে আর চাইবেই কি? মানে আমি তো এক মাটির মানুষ, সামান্য এক টুকরা মাটি, তো মাটির এক সামান্য টুকরা সে চাইবেই কি আর বলবেই কি? তার মালিক যে তারে এই এতক্ষণ পর্যন্ত রিজিক দিছেন, এত কিছু দিছেন, এই এহসান, এই দয়া মালিকের এই অনুগ্রহের শুকর আদায় করে তো শেষ করা যাবে। আরো কি চাইবে আপনি বলেন, আর কি চাইবেন আপনি? হ্যাঁ, কি সুন্দর কথা যে এক মাটির ছোট্ট এক টুকরা, তার আবার চাওয়ার কি? এমনিতেও তো তার মালিক তারে দয়া অনুগ্রহ দিয়া ভাসায় দিছে, ভাসায় দিছে। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে বানিয়েছি এক নাপাক ফোঁটা, বীর্যের এক ফোঁটা থেকে। তাহলে এক সামান্য ফোঁটা নাপাক পানি, তার আবার অহংকার কি? তার আবার এত মাতবরি কি? তার আবার এত চাওয়া পাওয়া কি? কিন্তু আমাদের এক একজনের, আমার আপনার চাওয়া পাওয়া দেখলে, হুমকি দমকি দেখলে, হামকি দমকি দেখলে, আমাগো নেতাগিরি মাতবরি, আমাগো দুনিয়া নিয়ে কারাকারি দেখলে মনে হয় আহা, আমরা কোনোদিন কবরে যাব না, আমাদের কোনোদিন মৃত্যু হবে না। এত চাহিদা আমাদের, এত ব্যস্ততা আমাদের, দুনিয়া নিয়ে আমাদের এত পরিকল্পনা, আহ, আমাদেরকে কোনোদিন কবরে যাইতে হবে মনেও হয় না। হাজারো নারীর চলাফেরা দেখলে, হাজারো পুরুষের অহংকার ঔদ্ধত্য, হাজারো কিশোর যুবক লাখো তার আনন্দ উল্লাস ফুর্তি দেখলে মনে হয় না যে তারে কেউ বানাইছে, তার কেউ সৃষ্টিকর্তা আছে, কারো কাছে তাকে যেতে হবে, তার জীবনের এই ঘন্টা মিনিটগুলোর কোনো হিসাব দিতে হবে। এই নাফরমানের চলাফেরা দেখলে মনেও হয় না যে এটা তার ভাবনার মধ্যে আছে।
সূরা ইয়াসিনের মধ্যে আছে, একজন ইমানদার, পুরা জাতি কাফের বেঈমান, পুরা জাতির মোকাবেলায় ওই জাতির একজন লোক কেবল ইমানদার। তো পুরা জাতি যখন তাকে ঘিরে ধরছে, মেরে ফেলবে, এবং বলতেছে তখন যে তুমি কেন আমাদের বাপ দাদা পূর্বপুরুষের ধর্ম মূর্তির বিরোধিতা করছো কেন? তখন ওই একজন ইমানদার কি চমৎকার কথা বলছে, হাবিবে নাজ্জার, সে কি বলছে? ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। বলার ঢং কি? সে বলছে, হে আমার জাতি, বলো না তোমরা আমি আমার সেই মালিকের ইবাদত কেন করব না যিনি আমাকে সৃষ্টি করলেন এবং শেষ পর্যন্ত সকলকেই আমাদের তার কাছেই ফিরে যেতে হবে, আমি তার গোলামি করব না কেন? ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি, যিনি আমাকে সৃষ্টি করলেন, যার কাছে ফিরতে হবে আমাদেরকে, তার গোলামি করব না কেন? ওয়ামালিয়া, হ্যাঁ, এইটা বিবেক দিয়ে এই একটা লাইন আপনার ছেলেকে বলেন, মেয়েকে বলেন, স্ত্রীকে বলেন, কেন আল্লাহকে সেজদা দিবা না? তিনি কি তোমাকে সৃষ্টি করেন? এই নাফরমান সন্তান কেন ফজরের নামাজ কোনোদিন পড়বে না? আপনি কি বাপ হইলেন, আপনার সন্তান এটা কি হইল? নিজে কোন লজ্জায় বলেন আপনি মুসলমান, আর আপনার ছেলে কোন শরমে বলে আপনার ছেলে মুসলমান? দোনোটাই তো অপদার্থ মিয়া। 365 দিনে খোদার এক বছরে কোনোদিনে ফজরের নামাজ পড়ে না আপনার ছেলে, আপনার মেয়ে, এক বছরে কোনোদিন। আমনে কিসের মুসলমান? আমনের ফুত কিসের মুসলমান? আপনি কিসের বাপ হইলেন আর ওইটা কিসের সন্তান হইল? কি বাপ ফুত দুইজনেরই হিসাব বাপ দুনিয়া। হ্যাঁ হ্যাঁ, আমরা বুঝি না। সবার ফিকির একটাই, খানা খানা, বিল্ডিং, দালান, সোফা, ফার্নিচার, আরো এক শতক জমি আরো দরকার, ঘর সাজাও, বিল্ডিং সাজাও, ফার্নিচার সাজাও, সব ঝকঝকে, সব তকতকে, সব কিছুতে ভালো বার্নিশ, সব কিছুতে সুন্দর রং, কিন্তু সন্তান চরিত্রহীন, মেয়ে চরিত্রহীন, স্ত্রী বেপর্দা, ছেলে সারা রাত উলঙ্গ ছবি দেখে, মেয়ে সারা রাত আরেক ছেলের সাথে নষ্টামি কথা বলে, ছেলেও একটা সেজদা দেয় না, মেয়েও একটা সেজদা দেয় না, স্ত্রীও পর্দা করে না। এই অসভ্য জানোয়ারদের জন্য এই ঘর সাজাইলেন?
এই হাইওয়ানদের জন্য? বুঝাপড়া করেন, হিসাব পরিষ্কার করেন। হয় সেজদা করো, নয় তোমার জন্য আমার কিছু না, আর নয়তো আলাদা হও। হয় আমনে আলাদা হন, নয় তাকে আলাদা করেন। কথা পরিষ্কার বলেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বলছে, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক। কেনান যখন ডুবে যাইতেছে নূহ আলাইহিস সালামের ছেলে ওই তুফানে, নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত উঠাইছিলেন ছেলেটার জন্য। তা আল্লাহ তাআলা বলছে, ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ, এটা তোমার সন্তান নয়। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, এটা বেআমল সন্তান, আর বেআমল নাফরমান মুমিনের সন্তান হয় না। ফালা তাসআলনি, কোরআন শরীফের সরাসরি আয়াত, আল্লাহ তাআলা বলছে ফালা তাসআলনি, হে নূহ, অবাধ্য নাফরমান সন্তানের জন্য আমি আল্লাহর কাছে কিছু চেয়েও না। সাবধান। তো কোরআন শরীফে আছে নূহ আলাইহিস সালাম হাত নামায় ফেলছে। হ্যাঁ, আপনার ছেলে নামাজ নাই, আল্লাহ নাই, রসুল নাই, আখেরাত নাই, সেজদা নাই, বন্দিগি নাই, আপনি এরপরও জানটা দিয়া তার লাগিয়া বিল্ডিং করতে আছে, আপনি গাম বেয়া বেয়া পড়তে আছে, সুদে টাকা নিতেছেন, ঘুষে টাকা নিতেছেন, কিস্তিতে টাকা নিতে আছেন, লোনে টাকা নিতে আছেন, ওজনে কম দিয়া টাকা, মিথ্যা কথা বললা টাকা, বাটফারি কইরা টাকা, কি জিফুত মানুষ করবো।